আপনারা সবাই জানেন, যারা জাতীয় পার্টি আমরা করি, জিএম কাদের জাতীয় পার্টিকে সিসিইউতে নিয়ে গেছিলেন। খুলনা জাতীয় পার্টি বলতে কিছু ছিল না। তারপরে মহাসচিব আসলেন খুলনায়, আবার মহাসচিব নির্বাচিত হলেন এবং আবার আস্তে আস্তে পুনর্জাগরণ শুরু হয়েছে, যার হাত ধরে শুরু হয়েছে। এবং খুলনায় সর্বময় নার্সিং করছেন আমাদের বাবু সুনীল রায়, কো চেয়ারম্যান জাতীয় পার্টি। তার সাথে আছে মোল্লা শওকত হোসেন বাবুল, আরেকজন আছেন, উনি তো জানেন আলহাজ আব্দুল গফার বিশ্বাস, যিনি প্রেসিডিয়াম সদস্য, উনি পরিবেশ তেল পরিবেশক কমিটির সভাপতি, নতুন নবনির্বাচিত সভাপতি হয়েছেন। ওইখানে ট্যাঙ্ক লরি এবং পরিষদ নিয়ে খুব দ্বন্দ্ব চলছে, যার কারণে উনি ওখানে উপস্থিত আছেন। উনি আসার কথা আছেন, এখানে আসতে পারবেন কিনা আমি বলতে পারি না। এবারে এবং আপনাদেরকে সবাইকে জানাচ্ছি, গরমের ভিতরে আপনারা এসেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, যেহেতু অনেক দূর, আমাদের এখানে তো বসতি একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম অনেক দূর দূর এলাকা থেকে এসেছেন, এর জন্য আপনাকে জানাচ্ছি আমাদের মাননীয় চেয়ারম্যান বেগম রওশন এরশাদ, তার সুযোগ্য পুত্র পল্লীবন্ধু পুত্র সাদ এরশাদ এবং মহাসচিব কাজী মামুনুর রশিদ পক্ষ থেকে শুভেচ্ছা।
ভাই, একটু পানি। আমারও বলেছি। এই ইমরান ভাই।
আমি দুটো কথা বলতে চাই। শাওনকে কেন ভোট দিবেন? অনেকে বলবে না যে শাওনের বয়স কম। পৃথিবীতে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সবাই কম বয়সে নেতৃত্ব দিয়েছেন। আমাদের মহাসচিবের বয়স কিন্তু বেশি না, তিনিও 90 দশকের ছাত্র নেতা, অল্প বয়স, দাড়ি রেখেছেন, পাঞ্জাবি পরেছেন, হয়তো বয়স্ক বয়স্ক লাগছে। শাওনও যদি দাড়ি রাখতো তাহলে ওর বয়স মনে হতো 35-40 বছর বয়স।